বন্ধুরা, আপনাদেরও কি কখনো মনে হয় ঈশ্বর আপনাকে জীবনে কম কিছু দিয়েছেন আর অন্যদেরকে আপনার থেকে বেশি? যদি আপনি নিজের তুলনা অন্যদের সঙ্গে করে দুঃখ পান, তাহলে এই গল্পটা আপনার জন্যই। এক সময়ের কথা, একদিন একটি কাক গাছের ডালে বসে কাঁদছিল। সেই গাছের নিচে এক সাধু বসেছিলেন। হঠাৎ সেই কাকের এক ফোঁটা চোখের জল সাধুর গায়ে পড়ল আর সাধুর মনোযোগ কাকটির দিকে গেল। সাধু কাককে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বন্ধু, তুমি কাঁদছ কেন? তখন কাকটি বলল, হে মহাত্মা, আমি আমার জীবন নিয়ে খুবই দুঃখিত, কারণ আমার গায়ের রং কালো। আমার এই রঙের জন্য সবাই আমাকে অশুভ মনে করে, ঘৃণা করে। কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে ঘৃণা করে। এমন জীবন থেকে তো মরে যাওয়া অনেক ভালো। কাকের কথা শুনে সাধুর মনে করুণা জাগল। তিনি বললেন, দেখো বন্ধু, মন খারাপ করো না। বলো তো তুমি কি চাও? আমি আমার মন্ত্রশক্তির মাধ্যমে তোমার ইচ্ছা পূরণ করে দেব। তখন কাকটি বলল, হে মহাত্মা, যদি এটা সম্ভব হয় তাহলে আমাকে একটা হাঁস বানিয়ে দিন। সাধু বললেন, ঠিক আছে, কিন্তু তার আগে তোমাকে একটা কাজ করতে হবে। সবার আগে তোমাকে হাঁসের কাছে যেতে হবে আর তাকে জিজ্ঞেস করতে হবে যে সে তার জীবনে সুখী আর সন্তুষ্ট কিনা। আমি এখানেই তোমার অপেক্ষা করব, যাও। কাক এটা শুনেই উড়ে হাঁসের কাছে পৌঁছালো এবং বলল, হাঁস পাখি, তুমি খুবই সুন্দর, তোমার রং দুধের মতো সাদা, মানুষ তোমাকে পছন্দ করে, তুমি নিশ্চয়ই তোমার জীবন নিয়ে খুব খুশি ও সন্তুষ্ট, তাই না? হাঁস উত্তর দিল, না বন্ধু, আমি খুশি নই, কারণ আমার শরীরে শুধুই সাদা রং। সাদা কি আবার কোনো রং হলো? মানুষ এই রং তো শুধু মৃত্যুর পর পরে। আমার তো মনে হয় তোতা এই দুনিয়ার সবচেয়ে খুশি এবং সন্তুষ্ট পাখি, কারণ তার শরীরে প্রকৃতির সব রং আছে। যদি আমিও তোতা হতে পারতাম। এ কথা শুনে কাক আবার উড়ে গেল তোতার কাছে এবং বলল, ও তোতা পাখি, তুমি খুব সুন্দর আর রঙিন, সবাই তোমাকে ভালোবাসে, তুমি নিশ্চয়ই খুব সুখী আর সন্তুষ্ট, তাই না? তোতা বলল, না বন্ধু, আমি খুশি নই, কারণ আমার থেকেও বেশি রং আছে ময়ূরের শরীরে। আমার মতে ময়ূর এই দুনিয়ার সবচেয়ে খুশি আর সন্তুষ্ট পাখি। যদি আমি ময়ূর হতে পারতাম তাহলে খুব সুখে থাকতাম। এই কথা শুনে কাক আবার উড়ে গেল ময়ূরের কাছে আর বলল, ও ময়ূর, তুমি তো খুব সুন্দর, তোমার শরীরে প্রকৃতির সব রং আছে, মানুষ তোমাকে ভালোবাসে, নিশ্চয়ই তুমি তোমার জীবন নিয়ে খুব খুশি আর সন্তুষ্ট। আমি ঠিক বললাম, তাই না?
ময়ূর উত্তর দিল, না বন্ধু, আমি খুশি নই। আমার এই সুন্দর পালকের জন্যই মানুষ আমাকে শিকার করে, তারপর আমার শরীর থেকে পালক ছিঁড়ে নিয়ে ঘর সাজানোর জিনিস বানায়। আমার এই সৌন্দর্যের কারণেই মানুষ আমাকে চিড়িয়াখানায় বন্দি করে রাখে। আমি একদমই খুশি না। এই কথা শুনে কাক অবাক হয়ে গেল আর ময়ূরকে জিজ্ঞেস করল, যদি তুমি খুশি না হও তাহলে তোমার মতে এই দুনিয়ার সবচেয়ে খুশি আর সন্তুষ্ট পাখি কে? ময়ূর বলল, আমার মতে তুমি কাক এই দুনিয়ার সবচেয়ে খুশি আর সন্তুষ্ট পাখি। কেউ তোমার শিকার করে না, কেউ তোমাকে খাঁচায় বন্দি করে না। তুমি নির্ভয়ে যে কোনো জায়গায় উড়ে যেতে পারো, তোমার তো কোনোই ভয় নেই। যদি আমি কাক হতে পারতাম খুব সুখে থাকতাম। ময়ূরের মুখ থেকে এই কথা শুনে কাক তাড়াতাড়ি উড়ে গিয়ে সাধুর কাছে ফিরে এলো আর বলল, হে মহাত্মা, আমি আমার ভুল বুঝে গেছি। এখন আমি আর কিছু হতে চাই না। আমি যেমন আছি তেমনই খুশি, আমার আর কিচ্ছু চাই না। বন্ধুরা, ওই কাকের মতোই আমরাও নিজেদের অন্যের সঙ্গে তুলনা করি আর দুঃখ পাই, কারণ আমরা কেবল সেটাই দেখি যা আমাদের নেই কিন্তু অন্যদের আছে। কিন্তু আমরা এটা দেখি না যে যা কিছু আমাদের আছে তা হয়তো অন্য কারোর কাছে নেই। জীবনে আপনি লক্ষ লোককে দেখবেন যাদের কাছে হয়তো আপনার থেকে বেশি কিছু থাকবে। যদি আপনি সবার সঙ্গে নিজেকে তুলনা করতে থাকেন তাহলে আপনি কখনোই সুখী হতে পারবেন না। তাই নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করা বন্ধ করুন, আর যদি করতেই হয় তাহলে নিজের উন্নতির জন্য করুন। বন্ধুরা, যদি এই ছোট গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।